আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো এটি হলো উজ্জ্বল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার। আমাদের পুঠিয়ার প্রিয় মুখ, আমাদের সবার পরিচিত মশিউর রহমান ভাইয়ের উজ্জ্বল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার তেরোই ডিসেম্বর শুক্রবারে চালু হয়। তো সব যারা পুঠিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটার ছিল এবং ভাইয়ের যারা পরিচিত ছিল সবাইকে ডেকেছিল, অনেক আনন্দ হয়েছিল। আমি দূরে থাকায় জিনিসটা মিস হয়ে গিয়েছিল। তো আমি চলে আসার পর ভাইয়ের সাথে দেখা করতে যাই। তো চলুন প্রতিষ্ঠানটি ঘুরে দেখা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমি ঘুরতে গিয়েছিলাম, আপনারা জানেন, ঘোরা শেষে চলে এসেছি। তো আজকেই আসলাম মশিউর ভাইয়ের সাথে দেখা করতে আসলাম ভাইয়ের উজ্জ্বল ডায়াগনস্টিক সেন্টারে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা নিবিড়?
আলহামদুলিল্লাহ ভালো। তারপরে ভাই প্রতিষ্ঠান কেমন চলছে?
এই তো শুরু করলাম।
আচ্ছা,
আল্লাহ শুরু করাইছে, যাই হোক সবাই পাশে থাকবেন। আর নিবিড়, তুমি আসতে পারোনি, আমি আসলে খুবই কষ্ট পাইছি যে তুমি আসতে পারোনি।
জি ভাই, আমি একটু
তুমি অবশ্য বলিছো যে আমি দূরে ছিলাম।
জি ভাই,
যাই হোক, যারা পাশে ছিলেন সবাইকে ভালোবাসি, সবাই নিবিড়ের পাশে থাকবেন।
ধন্যবাদ ভাই। আমার সাথে নূর আলম ভাই আছে, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই নিবিড়ের পাশে থাকবেন। নিবিড় কিন্তু খুব একজন একজন অ্যাক্টিভ মানুষ।
ভাই ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা হ্যাঁ, সেই শীত বোঝা যাচ্ছে
সেই শীত ভাই, ভালো এরিয়া সেই শীত।
সেই সেই।
বান্দরবানের এরিয়াতে সেই। নাহিদ কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তুমি জ্যাকেট ট্যাকেট খুলেছো, ঠান্ডা লাগছে না নাকি?
না আসলে আমার মানে সাইকেল চালাতে কারণ চালানোর কারণে আমার একটু গায়ে গরম ধরে গেছে, এই জন্য আমি জ্যাকেট ম্যাকেট খুলে মোজার হাতে নিয়ে বসে আছি মাপলার সহ।
আচ্ছা। আহ, আচ্ছা, আমাদের পুঠিয়ার কুমার শানু দেখছি এখানে, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ও একজন ফোন দিছিল যে বললো যে এখানে উজ্জ্বল ডায়াগনস্টিক সেন্টার এটা ভিজিট করতে হবে, কোন একটা সমস্যা আছে। তো আমি এখানে সরাসরি চলে আসলাম, ভিজিট করলাম, তো দেখলাম কোনো সমস্যা নাই, খুব ভালো চলছে প্রতিষ্ঠানটি।
ও আচ্ছা আচ্ছা,
আপ- আমি চাই সবাই এই প্রতিষ্ঠানে আহ, আসুক এবং আহ, আহ, যে সুষ্ঠু রোগ নির্ণয় করা হয় এখানে, তারা এসে এগুলা দেখুক।
যাক,
আসলে এখানে খুব ভালো একটা আহ ব্যবস্থা আছে, সবাই আসবেন ইনশাল্লাহ, সবাই আসবেন, ভালো চিকিৎসা পাওয়া যাবে এখানে।
আচ্ছা ভাই।
উজ্জ্বল ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে নিয়মিত রোগী দেখেন এবং আলট্রাসোনোগ্রাফি করেন doctor Bidhan Kumar Faujdar, M B B S, D S, C C D, BIRDEM, C M U ultra, F I P M India, anaesthesia, analgesia ও ইন্টেন্সিভ কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ ও সনোলজিস্ট। এছাড়াও এখানে সেবা হিসেবে রয়েছে digital four D ultrasonogram report সহ digital X ray, computerise pathology, বারো চ্যানেল ইসিজি। তো এখানে গেলে আপনারা সব ধরনের সুবিধা পাবেন। এটি অনেক দিন আগ থেকেই চালু আছে বলতে আমাদের উজ্জ্বল ভাই অর্থাৎ আমাদের মশিউর ভাই বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের সাথে যুক্ত ছিলেন, তবে তিনি তার নিজস্ব উদ্যোগে তার একটি ডায়াগনস্টিক সেন্টার দিয়েছেন। সেখানে একবারে দক্ষ চিকিৎসক দ্বারা সুন্দরভাবে চিকিৎসা নিকিৎসা করা হয়। আপনারা অবশ্যই যাবেন, সেখানে মানসম্মত সেবা পাবেন। আর আপনারা যারা তার সাথে পরিচিত আছেন জানেন সে কেমন। আর আপনারা অবশ্যই সবসময় ভালো চেষ্টা করবে ভাই, যেহেতু পুঠিয়ার মানুষ, সবাইকে খুব ভালোবাসেন এবং সবাইকে ভালো চিকিৎসা দেন। এবং সামনে গেলেই এখানে চার্ট রয়েছে, কোনটার কী চার্জ এটা নির্ধারিত করা আছে। তো পুঠিয়া, রাজশাহী, বাঘা এবং চারঘাট বিভিন্ন জায়গার।
কি অবস্থা আপন মোস্তফা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দেখা।
হ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আহ, দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ভাইয়া।
তারপর দিনকাল কেমন যাচ্ছে?
এটা হচ্ছে উজ্জ্বল ডায়াগনস্টিক্স এন্ড কনসালটেশন সেন্টার, আপনারা সবাই আসবেন, এখানে সব ধরনেরই আহ, রোগ নির্ণয় করা হয়।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখানে আপনাদের বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে। ভিতরের কয়েকটা রুম আছে, রুমগুলোতে সব অত্যাধুনিক প্রযুক্তি যেগুলো দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হয় সেগুলো আছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। এখানে আপনারা বসে থাকতে পারবেন, আবার এইখানে ডাক্তার বসবে, চিকিৎসা করবে আপনাদের ডিজিটালভাবে এবং সুন্দরভাবে রিপোর্ট সহ সময়ের মধ্যে আপনারা সঠিকভাবে চিকিৎসা পাবেন। এই মেশিনগুলোর নাম আমার অটে- অনেকটা জানা নেই, আপনারা যারা জানেন তারা জানবেন। এখানে গেলে আপনারা অবশ্যই জানতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে সাজানো গুছানো একটি পরিপাটির নতুন প্রতিষ্ঠান। সবাই দোয়া করবেন এবং বেশি বেশি প্রচার করবেন যাতে প্রতিষ্ঠানটির সাফল্য দ্রুত হয় অর্জন। তো অবশ্যই একটা যখন প্রতিষ্ঠান নতুন শুরু হয় তখন অবশ্যই সবাইকে পরিশ্রম করতে হয়, সবাই পরিশ্রম করবেন এবং দোয়া করবেন।
উজ্জ্বল ডায়াগনস্টিকে ঘুরছি, আমাদের ইমন ভাইয়ের সাথে দেখা। ইমন ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। জি।
তারপরে প্রতিষ্ঠান কেমন চলছে?
অনুষ্ঠান নতুন চালু হয়েছে ভাই, এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা,
এই তো।
সবাই দোয়া করবেন এবং আসবেন।
জি জি, অবশ্যই।
লোকেশনটা অবশ্যই একবার বলে দেন।
রসুনটা আপনার কি, আহ, পুঠিয়া মেডিকেলের পশ্চিমে, এই একশো একশো গজ ভিতরে আর কি, একশো ভিতরে আসলে পাবেন অবশ্যই।
মেডিকেলের পশ্চিমে, আর যে একশো গজ ভিতরে আসলেই পাবেন অবশ্যই।
তো এখানে আপনি আসলে একটা সুবিধা পাবেন যে এখানে সঠিক একটা পরীক্ষা নিরীক্ষা পাবেন এবং ভালো একটা পরামর্শ পাবেন। মানুষের সঠিক পরামর্শের প্রয়োজন আসলে প্রতিটা মানুষের জীবনে।
জি ভাই,
সঠিক পরামর্শ এবং সঠিক পরীক্ষাই একটা মানুষের একটা দরকার আসলে। মানুষ অনেক জায়গাতে অনেক ইয়া করে, অনেক ভাগে ঘুরে, এখানে ওরকম কোনো ইয়া হবে না ইনশাল্লাহ। সঠিক ভাগে পরীক্ষা নিরীক্ষা হবে এবং ইনশাল্লাহ ভালো সেবা দেওয়ার আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং আসবেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।